টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি মোহাম্মদ সুমন রেজা তোমাদের সামনে হাজির হয়েছি মহা গুরুত্বপূর্ণ একটি পর্ব নিয়ে। এখনকার পর্বে আমি তোমাদের সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা কিভাবে আসে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, সুষম বহুভুজ কি? দেখো, বহুভুজ কি, যা মানে যার অনেকগুলা বাহু আছে সেটা হচ্ছে বহুভুজ। যেমন ত্রিভুজের তিন বাহু আছে, তারপরে চতুর্ভুজের চার বাহু আছে, পঞ্চভুজের পাঁচ বাহু আছে, ষষ্ঠভুজের ছয় বাহু আছে। দেখো, এটা একটা সপ্তভুজ, এখানে কিন্তু সাতটা বাহু আছে। মূলত বহুভুজ বললে পঞ্চভুজ থেকেই শুরু বহুভুজগুলা। যদি আমরা চার বাহু থাকলে সেটারে চতুর্ভুজ বলি, তিন বাহু থাকলে ত্রিভুজ বলি। তবে বহুভুজ মূলত বহুভুজ বলতে মূলত পাঁচ বাহুর থেকে শুরু হয়। তো বহুভুজ দেখো যে ব্যাপারটা, সুষম বহুভুজ কাকে বলে? যে সুষম বহুভুজ বলতে যে ব্যাপারটা, যে বহুভুজের সবগুলো বাহু সমান হবে। যেমন এই একটা বহুভুজ, এটা হলো সপ্তভুজ। এই সপ্তভুজের প্রতিটা বাহু সমান। দেখো, এই বাহু সমান, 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 এই বাহু, মানে প্রত্যেকটা বাহুই হবে হচ্ছে এই সপ্তভুজের সমান। এবং এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয়েছে, এই কোণ মানে এই প্রত্যেকটা কোণও সমান হবে। এই কোণ সমান, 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 এই কোণ। মানে সুষম বহুভুজের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা বাহু সমান হবে এবং এখানে কেন্দ্রের যে কেন্দ্রে উৎপন্ন কোণগুলো সমান হবে এবং কেন্দ্র থেকে শীর্ষবিন্দুর দূরত্ব মানে O A equal to O B equal to O C equal to O D equal to O E equal to O F equal to O G, এগুলা সমান হবে। কারণ কেন্দ্র থেকে মূল কথা হচ্ছে যদি আমি এইখান থেকে কেন্দ্র থেকে একটা বৃত্ত অঙ্কন করি। আচ্ছা, আর একটা জিনিস বলি যে বহুভুজ অঙ্কন করার জন্য আগে একটা বৃত্ত অঙ্কন করে নিবা। আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করেছি, করে বিন্দু দিয়েছি, দিয়ে যোগ করেছি, তো এরপরে এই মুছে দিয়েছি। দেখো যে ব্যাপারটা, সেটা হলো আমি যদি একটা মনে করো এইখান থেকে পেন্সিল কম্পাসের মাধ্যম মাধ্যমে আমি যদি এই এটার যোগ করি, যোগ করলে কিন্তু এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু সবগুলা কিন্তু মানে ছেদ করবে। যেমন এই বিন্দু, এই বিন্দু বৃত্ত অঙ্কন করলে, এবং যে ব্যাপারটা এটা কিন্তু এই এই বিন্দু থেকে এই বিন্দু হচ্ছে, এটা কিন্তু জ্যা, এটা কিন্তু জ্যা, আর ও এ হচ্ছে ব্যাসার্ধ। তার মানে কেন্দ্র থেকে এইটা ব্যাসার্ধ সমান, এই ব্যাসার্ধ সমান। মানে মূল কথা হচ্ছে সুষম বহুভুজের বৈশিষ্ট্য হচ্ছে যে সবগুলা বাহু সমান হবে, আর এই কেন্দ্রে উৎপন্ন কোণগুলা সমান হবে, এবং যে ব্যাপারটা কেন্দ্র থেকে এই শীর্ষগুলোর দূরত্ব সমান হবে। আর এ বি এইটা কিন্তু যে ব্যাপারটা, এটা এটা কিন্তু যে হলো জ্যা, এ বি হচ্ছে জ্যা। আর যে বলি যে ব্যাপারটা সেটা হলো যে যদি আমরা এই শীর্ষ আর এই শীর্ষ যোগ করি তাহলে ও এ বি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কেন? এই বাহু আর এই বাহু কিন্তু সমান, যেহেতু সমান সুতরাং এই ত্রিভুজটা যে ব্যাপারটা, এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। যদি আবার থাকে যে এইটা তিন সেন্টিমিটার হয়, তাহলে এই তিন, এইটা তিন সেন্টিমিটার, এইটাও তিন সেন্টিমিটার। সুতরাং যে ব্যাপারটা, এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। যদি এই এইটা তিন সেন্টিমিটার, এইটা তিন সেন্টিমিটার, এই বাহু যদি তিন সেন্টিমিটার হয়ে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজ হবে, এটা এক্সেপশনাল কেস। তবে সচরাচর আমরা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। এবং এইখানে যে ব্যাপারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবং প্রতিটা ত্রিভুজের প্রতিটা ত্রিভুজের কিন্তু ক্ষেত্রফল সমান। এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান, আবার এই ত্রিভুজ সমান এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই ত্রিভুজ, মানে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল হচ্ছে সমান। আশা করি সুষম বহুভুজ কি সেটা বুঝছো। এখন দেখো যে ব্যাপারটা, আমরা সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা দেখাবো। সেটা হলো যে মনে করো যে এটা একটা সুষম বহুভুজ এবং এটার এন সংখ্যক বাহু বাহু আছে। এখানে ডট ডট দেওয়ার কারণ হচ্ছে এর বাহু আছে এন সংখ্যক। তুমি যদি এখানে আমি আঁকছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা যদি একটা ধরো তাহলে ছয়টা বাহু। তুমি সাতটা আঁকতে পারো, আটটা আঁকতে পারো, নয়টা আঁকতে পারো, দশটা আঁকতে পারো, তবে যতটাই আঁকো তোমার কিন্তু প্রতিটা বাহু দৈর্ঘ্য সমান হতে হবে। তো দেখো যে ব্যাপারটা, এটার ক্ষেত্রে আমরা লিখবো যে সুষম সুষম বহুভুজের বাহু বাহুর দৈর্ঘ্যগুলো সমান, আবার কোণগুলোও সমান। এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের সুষম বহুভুজের কেন্দ্র ও শীর্ষ শীর্ষবিন্দুগুলি যোগ করলে এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়, এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। দেখো লিখছি সুষম বহুভুজের বাহুগুলোর দৈর্ঘ্য সমান, আবার কোণগুলোও সমান, মানে এই কোণগুলো সমান। আর দেখো যে ব্যাপারটা সেটা হলো এন সংখ্যক বাহু বিশিষ্ট। দেখো এই বাহু এই বাহু সমান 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 এই বাহু সমান, এই ডট ডট দিয়ে এন সংখ্যক এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কেন্দ্র ও শীর্ষ বিন্দুগুলি যোগ করলে, দেখো কেন্দ্র ও শীর্ষ বিন্দুগুলি যোগ করলে যোগ করলে এন সংখ্যক এন সংখ্যক যেহেতু বাহু আছে তাহলে এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে সুষম বহুভুজের ক্ষেত্রফল সমান কি হবে এন ইন্টু, দেখো এর এই ক্ষেত্রে এই ত্রিভুজ এই এই সুষম বহুভুজের ক্ষেত্রফল হবে, যদি এখানে সাতটা ত্রিভুজ আছে তার মানে ক্ষেত্রফল হবে সেভেন ইন্টু একটি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সুষম বহুভুজের ক্ষেত্রফল, এই সুষম বহুভুজের ক্ষেত্রফল কত হবে, যেহেতু বাহু আছে এন এনটি, তাহলে এন ইন্টু একটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এন ইন্টু একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে। এখন দেখো যে ব্যাপারটা বলবো, মনে করি A B C D E F dot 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 সুষম বহুভুজ ও কেন্দ্র বাহু এন সংখ্যক ও ও এ এবং ও বি যোগ করি। দেখো আমরা ও এ এবং ও বি যোগ করব, তাহলে আমরা লিখি যে ও কমা এ ও ও কমা বি যোগ করি, ও বিন্দু হতে এ বি এর ওপর ও ডি লম্ব অঙ্কন করি। দেখো যদি লম্ব অঙ্কন করি, আমি বললাম O comma A O comma B যোগ করি, ও বিন্দু হতে এ বি এর ওপর ও ডি লম্ব অঙ্কন করি। অতএব এ বি ইকুয়াল টু, দেখো এ বি ইকুয়াল টু আমরা এ ধরেছি, A B equal to B C equal to প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে দেখো আমরা এডি ইকুয়াল টু কত পাবো? এডি, দেখো এডি ইকুয়াল টু পাবো হচ্ছে এ বাই টু, কারণ দেখো কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এই জ্যাকে কিন্তু সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করে। আমরা এটা উপপাদ্য জানি যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যা, দেখো এটা ব্যাস ভিন্ন কোনো জ্যা, জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব, এই লম্বটা এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এই খণ্ড আর এই খণ্ড সমান হবে, তাহলে এডি ইকুয়াল টু হবে হচ্ছে এ বাই টু। আর হচ্ছে দেখো যে ব্যাপারটা ওডি ইকুয়াল টু আমরা ওডি ইকুয়াল টু আমরা ধরে নিব H, O D equal to H, O A B কোণ ইকুয়াল টু থিটা ধরলাম আমরা, ও এ বি কোণ ইকুয়াল টু থিটা। তাহলে দেখো ও এ বি কোণ ইকুয়াল টু যদি থিটা হয়, এই কোণটা যদি থিটা হয় থিটা হয় তাহলে এই কোণটাও কিন্তু থিটা হবে, এই পাশের কোণটাও থিটা হবে। দেখো এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণটাও থিটা হবে, কারণ যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের এই বাহুর বিপরীত কোণ এবং এই বাহুর বিপরীত কোণ সমান, মানে এই কোণটার এই কোণটা সমান। দেখো যেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং এই বাহুর বিপরীত কোণ এবং এই বাহুর বিপরীত কোণ সমান হবে। যেমন ও এ বি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা, এই বাহুর বিপরীত কোণ এইটা সমান হবে। আবার দেখো এই বাহু আর এই বাহু যেহেতু সমান, এই কোণের বিপরীত বাহু এইটা এবং এই কোণের বিপরীত বাহু এটা সমান, মানে এই কোণটা হবে হচ্ছে থিটা, এই কোণটা হবে থিটা। তার মানে দেখো যে ব্যাপারটা, শীর্ষে উৎপন্ন কোণের কোণের পরিমাণ সমান টু থিটা। তার মানে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষ শীর্ষ শীর্ষে উৎপন্ন কোণ, দেখো শীর্ষে উৎপন্ন কোণ কত হবে, তাহলে দেখো এখানে উৎপন্ন কোণ হবে এখানে থিটা, এটা থিটা, তাহলে টু থিটা হবে, এটা থিটা, এটা থিটা, তার মানে টু থিটা হবে। যেহেতু এই কোণটা থিটা, দেখো এই কোণটা থিটা, তাহলে এই কোণটাও থিটা হবে। তার মানে এখানে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি, মানে প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ হবে হচ্ছে টু থিটা, তাহলে অতএব এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণ সমান হবে টু থিটা এন। যদি এন সংখ্যক শীর্ষ হয়, দেখো এই একটা দুইটা এভাবে যদি এন সংখ্যক শীর্ষ হয় তাহলে উৎপন্ন কোণ হবে টু থিটা এন। দেখো যে ব্যাপারটা, সুষম বহুভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ, এখানে উৎপন্ন কোণ টু থিটা, এখানে উৎপন্ন কোণ টু থিটা, এখানে উৎপন্ন কোণ টু থিটা, মানে প্রত্যেক জায়গায় উৎপন্ন কোণই হচ্ছে টু থিটা। তাহলে এন সংখ্যক যদি শীর্ষ থাকে, যদি এইখানে এন সংখ্যক শীর্ষ থাকে, তাহলে এন সংখ্যক শীর্ষের ক্ষেত্রে উৎপন্ন কোণ হবে টু থিটা এন। আর আমরা জানি কেন্দ্রে উৎপন্ন কোণ, সুষম বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণ ফোর সমকোণ। দেখো এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণ হচ্ছে টু থিটা এন, প্রত্যেক শীর্ষে হচ্ছে টু থিটা, এই এই শীর্ষে টু থিটা, এই শীর্ষে টু থিটা, এই শীর্ষে টু থিটা, এই শীর্ষে টু থিটা, তাহলে এন সংখ্যক শীর্ষের ক্ষেত্রে আমরা পাই কত? Two theta N. আর এখানে কেন্দ্রে টোটাল আমরা কেন্দ্রে উৎপন্ন কোণ হয় হচ্ছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। এখন কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণের সমষ্টি, মানে এইটা আর এটা সমষ্টি, মানে কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণের সমষ্টি হবে হচ্ছে two theta N plus four সমকোণ। এ ও বি ত্রিভুজের তিন কোণের, দেখো এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, এই কোণ প্লাস এই কোণ প্লাস এই কোণ সমান হবে হচ্ছে দুই সমকোণ। তাহলে লিখবো এ এ ও বি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান দুই সমকোণ। এরূপ এরূপ এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি ইকুয়াল টু হচ্ছে টু টু এন সমকোণ। দেখো আমরা এখানকার যে কথাগুলো বলছে এগুলো খুব গুরুত্বপূর্ণ, যে সুষম বহুভুজের প্রতি শীর্ষে উৎপন্ন কোণ, দেখো এই শীর্ষে উৎপন্ন কোণ টু থিটা, এই কোণের শীর্ষে উৎপন্ন কোণ টু থিটা, তাহলে এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণ কত হবে এখানে, কারণ এন সংখ্যক শীর্ষ আছে, তাহলে টু থিটা এন। সুষম বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণ কত, দেখো কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। কেন্দ্রে উৎপন্ন কোণ, দেখো কেন্দ্রে উৎপন্ন মানে কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণের সমষ্টি কত, দেখো এইটা আর এটা সমষ্টির সমান হবে, তার মানে two theta N plus four সমকোণ। এখন দেখো যে ব্যাপারটা এ ও বি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, তাহলে এরূপ এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি কত হবে, এন এরকম এন এন সংখ্যক যদি ত্রিভুজ আছে, দেখো একটা দুইটা তিনটা এটা সাতটা বাহু আছে বলে এটা সাতটা ত্রিভুজ আছে, কিন্তু যদি এন সংখ্যক হয় তাহলে এরূপ এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি কত কত হবে টু এন সমকোণ। দেখো ত্রিভুজ এই এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা কত জানি, দুই সমকোণ, তাহলে এন সংখ্যক ত্রিভুজ এরকম এন সংখ্যক ত্রিভুজ তৈরি হবে, এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি হবে টু এন সমকোণ। এখন দেখো যে ব্যাপারটা আমরা এখানে পেয়েছি হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষের এন শীর্ষ কোণের সমষ্টি, মানে কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষ কোণের সমষ্টি সমান পেয়েছি আমরা এইটা এইটা পেয়েছি। দেখো কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষ কোণের সমষ্টি হচ্ছে two theta N plus four সমকোণ। আর এখানে এই দেখো যে ব্যাপারটা, এই কেন্দ্রে উৎপন্ন কোণ আর এই শীর্ষ কোণের সমষ্টি আমরা পেয়েছি এইটা two theta N plus four সমকোণ। আর আমরা এই সমদ্বিবাহু ত্রিভুজে মানে এই একটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা তিন কোণের সমষ্টি পেয়েছি হচ্ছে দুই সমকোণ, তাহলে এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি কত, টু এন সমকোণ। তাহলে দেখো এই এইটা হচ্ছে কোণ, যে ত্রিভুজের ক্ষেত্রে আমরা কোণ বিবেচনা করলে পাই টু এন সমকোণ, আর কেন্দ্র এবং কেন্দ্র এবং শীর্ষের কোণ বিবেচনা করলে আমরা পাই এই এত, তাহলে এই এইটা ইকুয়াল টু এইটা হবে। কেন এইটা ইকুয়াল টু এইটা হচ্ছে আমার কেন্দ্র এবং শীর্ষে যে কোণ উৎপন্ন হয় মানে টোটাল কোণটা, আর যদি আমরা এই ত্রিভুজ বিবেচনা করে সে করি সেক্ষেত্রে এই টোটাল কোণটা হবে এইটা, তার মানে এটাও টোটাল কোণ এটাও টোটাল কোণ, তাহলে আমরা এই কোণ ইকুয়াল টু এই কোণ লিখতে পারি, তার মানে লিখবো যে অতএব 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 লিখব two theta N plus four সমকোণ ইকুয়াল টু টু এন সমকোণ, বা আমরা এটা সমান এটা সমান এইটা লিখেছি, লিখার পরে দেখো যে ব্যাপারটা এটা সমান এটা লিখেছি। এখন এইখান থেকে আমরা থিটা সমান বের করবো। এই থিটা বের করার জন্য আমার এত কিছু, মূল কথা আমরা এই ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তো ক্ষেত্রফল বের করতে হলে আমার এই থিটা লাগবে। তো এই ক্ষেত্রফল বের করার জন্য আমরা এই থিটা বের করার জন্য আমার এত কিছু করার, যখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো, একে যেহেতু এন সংখ্যক ত্রিভুজ আছে, যে ক্ষেত্রফল যা বেরোবে এই ত্রিভুজের ওই ক্ষেত্রফলকে আমরা এন দ্বারা গুণ করলে আমরা সুষম বহুভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে এখান থেকে আমরা থিটা সমান বের করবো two theta N equal to two N সমকোণ। দেখো এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে মাইনাস ফোর সমকোণ, বা two theta N equal to, দেখো এইটা আর এইটাতে সমকোণ কমন, মানে এইটা আর এইটাতে সমকোণ কমন, তাহলে থাকে হচ্ছে টু এন মাইনাস এটা থাকে হচ্ছে ফোর আর হচ্ছে সমকোণ। এখন দেখো আমরা এখান থেকে থিটা সমান বের করব, তাহলে আমরা লিখতে পারি বা theta equal to two N minus four ভাগ ভাগ হচ্ছে টু এন, আর এখানে আছে হচ্ছে সমকোণ। এখন আমরা কি পাই দেখো, বা থিটা ইকুয়াল টু এই টু এন ভাগ টু এন, দেখো টু এন ভাগ টু এন সমান হচ্ছে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস ফোর ভাগ টু এন, ফোর ভাগ যদি টু এন করি তাহলে হয় হচ্ছে টু ভাগ এন, আর সমকোণ সমকোণ সমান আমরা জানি নাইনটি ডিগ্রি। এখন আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে অতএব থিটা ইকুয়াল টু কত পাই দেখো, ওয়ানের সাথে নাইনটি ডিগ্রি গুণ করলে হয় নাইনটি ডিগ্রি মাইনাস এটার সাথে এটা গুণ করলে হয় ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি ভাগ এন। এখন দেখো আমরা থিটা সমান পেয়েছি, এখন আমরা এবি সমান এ জানি, আর এখন আমার ও এইচ মানে এইচ সমান বের করতে হবে। দেখো এটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে ওডি, আর এডি হচ্ছে ভূমি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে ও এ। দেখো এ ডি ও কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে ওডি, আর এডি হচ্ছে ভূমি। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ ত্রিভুজ ও এ ডি হতে পাই। দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে কি পাই, দেখো এটা ভূমি আর এটা লম্ব, ভূমি আর লম্বের সাথে সম্পর্কিত হচ্ছে ট্যান। তাহলে আমরা ট্যান থিটা জানি, ট্যান থিটার সমান আমরা জানি ভূমি লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব ভাগ ভূমি, তাহলে লিখবো ট্যান ট্যান থিটা, থিটা মানে হচ্ছে এই কোণটা, ট্যান থিটা ইকুয়াল টু দেখো লম্ব, লম্ব হচ্ছে ওডি, ওডি মানে হচ্ছে এইচ, আর ভূমি, ভূমি হচ্ছে এডি, এডি সমান দেখো আমরা এডি সমান জানি এ বাই টু, তাহলে এ বাই টু বা Tan theta equal to যদি আমরা উল্টাই দিই তাহলে এই টুটা এইচ এর সাথে গুণ হবে, মানে টু এইচ ভাগ এ হবে, বা আমরা এখানে থেকে এইচ সমান বের করবো, তাহলে আর গুণন করলে two H equal to A tan theta, বা এইচ ইকুয়াল টু, দেখো আমরা এইচ ইকুয়াল টু কত পাই, টুটা গুণাকার আছে পক্ষান্তর করলে ভাগ হবে, মানে এ বাই টু আর ট্যান আর থিটা সমান আমরা যেটা পেয়েছিলাম সেটা বসাবো। থিটা থিটা ইকুয়াল টু পেয়েছি ninety degree minus one hundred eighty degree ভাগ এন। এখন দেখো আমরা এইচ সমান পেয়েছি, এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ ও ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল, দেখো এ এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কত জানি, ক্ষেত্রফলের ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ গুণ ভূমি। দেখো ভূমি হচ্ছে এ বি, এ বি মানে হচ্ছে এ বি মানে সমান আমরা জানি হচ্ছে এ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা সমান হচ্ছে এইচ, তাহলে উচ্চতা সমান এইচ। এখন আমরা মান বসাবো, দেখো হাফ, এবার দেখো যে ব্যাপারটা এ ইন্টু, এবার দেখো এইচ, এইচ সমান আমরা যেটা পেয়েছি সেটা বসাবো, এইচ সমান পেয়েছি A by two tan ninety degree minus one hundred eighty degree ভাগ এন। আমরা একটা সূত্র জানি, সেটা হলো যে ট্যান, দেখো সূত্রটা আমি লিখতেছি, সেটা হলো যে ট্যান দেখো নাইনটি ডিগ্রি মাইনাস এ সমান হচ্ছে কট এ। এই সূত্রটা মনে রাখবা, যদিও তোমরা হায়ার ম্যাথে যারা অঙ্ক করেছো তারা এইটা চতুর্ভাগের ক্ষেত্রে ভালো করে জানো এই অঙ্ক, এই সূত্র। যদিও জেনারেল ম্যাথে যাদের কমার্সে বা আর্টসে পড়ো তাদের যাদের হায়ার ম্যাথ নাই তারা জাস্ট মনে রাখবা tan ninety degree minus A সমান হচ্ছে কট এ, এটা মূলত চতুর্ভাগ থেকে আসে। তো দেখো আমরা এটা সমান আমরা লিখতে পারি, দেখো আমরা পাই হচ্ছে এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, টু আর টু গুণ করলে হয় ফোর, আর এই ট্যানটা ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস এটারে এ ধরো, তাহলে হয় হচ্ছে কট, কট এটুক বাদ চলে যায়, দেখো এটুক বাদ চলে যায় কট এ হয়েছিল, তাহলে এটুক বাদ চলে যাবে, হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি ভাগ এন। তাহলে দেখো আমরা এ ও বি, দেখো এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। তাহলে এরম ত্রিভুজ আছে হচ্ছে এন সংখ্যক, তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল, তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে হবে এর সাথে এন গুণ, তার মানে এন এ স্কোয়ার ভাগ four cot one hundred eighty degree ভাগ এন। এটাই হচ্ছে আমার সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে আমরা সূত্রটা পাই সেটা হলো যে এন এ স্কোয়ার ভাগ four cot one hundred eighty degree ভাগ এন। দেখো যে ব্যাপারটা, এটা তুমি যদি একটু নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবা, বাট একটু নিজে চেষ্টা করতে হবে। দেখো আমরা কি বলেছিলাম আমি আরেকবার সংক্ষেপে রিপিট করতেছি যে আমরা কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষে এন শীর্ষ কোণের সমষ্টি। দেখো কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় এবং এন শীর্ষে যে কোণ উৎপন্ন হয়, এন শীর্ষে কোণ উৎপন্ন হয় টু থিটা এন, কেন্দ্রে উৎপন্ন কোণ হয় হচ্ছে ফোর থিটা। দেখো এন সংখ্যক শীর্ষে উৎপন্ন কোণ হচ্ছে টু থিটা এন আর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে ফোর সমকোণ। তাহলে এইটা দেখো যে ব্যাপারটা, তাহলে টোটাল টোটালটা কত হবে? কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষে শীর্ষ কোণের সমষ্টি হবে এইটা প্লাস এইটা, মানে two theta N plus four সমকোণ। আমরা জানি এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তাহলে এন সংখ্যক যদি ত্রিভুজ হয় তাহলে হবে টু এন সমকোণ। তাহলে দেখো আমরা এইটা পেলাম হচ্ছে কোণের পরিমাণ, এইটা হচ্ছে এইটা পেয়েছি হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা সেটা হলো যে শীর্ষ শীর্ষ এবং কেন্দ্রের কোণের পরি সমষ্টি। আর এইখানেও যে কোণটা পেয়েছে আমরা ত্রিভুজের ক্ষেত্রে কোণের সমষ্টি পেয়েছে, তাহলে দুইটা কোণের সমষ্টি সমান হবে, মানে এইটা ইকুয়াল টু এইটা লিখছি, লিখে ক্যালকুলেশন করে আমরা থিটা ইকুয়াল টু বের করছি। এবার ত্রিভুজ ও এ ডি হতে আমরা লম্ব আর ভূমির সাথে সম্পর্কিত হচ্ছে tan theta, tan theta equal to লম্ব, লম্ব হচ্ছে এইচ ভাগ হচ্ছে ভূমি হচ্ছে এডি, এডি মানে হচ্ছে A by two, A by two. এবার এখান থেকে আমরা এইচ সমান বের করে নেব, দেখো এইচ সমান বের করে নেব এবং থিটা সমান আমরা বসাই দিব, বসাই দিব। এবার তাহলে তাহলে এখন ও এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ গুণ ভূমি, ভূমি হচ্ছে এ আর লম্ব হচ্ছে এইচ, লম্ব হচ্ছে এইচ। এখন এখানে এইচ সমান আমরা যেটা পেয়েছিলাম সেটা বসাই দাও, বসাই দিলেই এন বসাই দিলেই আমরা এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। এই ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে যদি আমরা এন সংখ্যক ত্রিভুজ কল্পনা করি সেক্ষেত্রে আমরা এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল পাই, এটার সাথে আমরা এন গুণ করব, গুণ করলেই আমরা এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল পাবো। এখন দেখো এই সূত্র দিয়ে আমাদের অনেকগুলো অঙ্ক করা লাগে। তোমাদের পাঠ্য বইতে একটা অঙ্ক আছে, একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু পঞ্চভুজ তার মানে এন ইকুয়াল টু ফাইভ হবে, যেহেতু পঞ্চভুজ বলে এন ইকুয়াল টু মানে বাহুর সংখ্যা এন ইকুয়াল টু হবে ফাইভ, আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে A equal to four centimetre. তাহলে এখন ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যদি ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তাহলে আমরা ক্ষেত্রফল ইকুয়াল টু সূত্র জানি এন এ স্কোয়ার ভাগ four cot one eighty degree ভাগ এন। এখানে আমরা এন সমান ফাইভ বসাবো, এ সমান ফোর বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করব, করে যা পাবো সেটাই হবে আমার নির্ণয় ক্ষেত্রফল। আবারও বলছে অঙ্কটা যে একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পঞ্চভুজ মানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এন ইকুয়াল টু ফাইভ, আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ ইকুয়াল টু হচ্ছে ফোর সেন্টিমিটার। তাহলে এখন আমরা পঞ্চভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা এটা। তাহলে পঞ্চভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে এন এর স্থলে আমরা ফাইভ বসাবো, এর স্থলে ফোর বসাবো, এই এন এর স্থলে ফাইভ বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করব, করলে যা পাবো সেটাই হবে পঞ্চভুজের ক্ষেত্রফল। দেখো এই নিয়মের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে, তাই চেষ্টা করবা যে এই নিয়মের অঙ্কগুলো জানতে। এবং এই নিয়মের আরও কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলো আমি তোমাদের যখন মানে এই পাঠ্য বইয়ের অঙ্কগুলো এবং উদাহরণগুলো করিয়েছি সেই অঙ্কগুলোও করিয়েছি, তোমরা ওই অঙ্কগুলো দেখে নিতে পারো। আর অবশ্যই যে ব্যাপারটা যে এগুলা নিজে নিজে বুঝে করবে, এতে তোমাদের উপকারে আসবে। আর এই নিয়মের অঙ্কগুলো একটু বেশি প্র্যাকটিস করবে, কারণ এগুলো হচ্ছে একটু আনকমন, তো আনকমনগুলা বেশি আসে পরীক্ষায়। তো এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। Bye bye.